হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অর্পিতা, আরুষ লাইভ ব্লগে নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠীর পুজো। তো আমরা যদিও নীল ষষ্ঠী করি না, নীল ষষ্ঠী আমাদের নেই, কিন্তু আমাদের হিউরানির মা করেছে। তো যাই হোক, আমরা কিন্তু এখন সবাই মিলে সেখানেই যাচ্ছি। আমাদের গ্রামে একটা অনুষ্ঠান বলতে কি সেই নীল ষষ্ঠীর পুজো হবে, সেখানেই যাচ্ছি। তো চলো, এই যে এখন আমরা বেরিয়ে গেছি, এখন প্রায় বিকেল 6টার মতো বাজছে। আর এখন এখানে মানে শিবের গাজন হচ্ছে, তারপর ভক্তদের অনেক রকম খেলা হবে, নাচ হবে, এগুলো সব হবে। আমি কোনো বছরই সেরকমভাবে আসি না, দেখি না, এই বছর ফার্স্ট টাইম এলাম। অনেক ছোটোতে বাবার সাথে এসেছি, দাদুর সাথে এসেছি, তারপর আর আসা হয়নি। তো যাই হোক, তো চলো তোমাদেরকে যতটা সম্ভব তুলে ধরবো। তো চলো, কালকে হচ্ছে চড়ক। আর এখানে নীল ষষ্ঠীর পুজো করতে এখনও বসেনি, দেরি আছে।
এ কাঁদির video টা দেখেছো? মরা মানুষ নিয়ে কেমন টানা হ্যাজরা করছে।
তো চলো বন্ধুরা, এখন এই মন্দিরটার ভিতরে ঢুকে ঠাকুরটা একটু দর্শন করে আসি। এখানেই পুজো হবে নীল ষষ্ঠীর, মানে।
বলছি বাটাটা
আপনি ধরেন।
এই যে দেখো, এটা হচ্ছে আমার সোনা বাবার নতুন বন্ধু। ও সবাইকে এখন এসে বন্ধু পাতাচ্ছে, আর অনেককে দেখেও খুব খুশি হচ্ছে জানো। ও সবার কাছে গিয়ে বসছে, খেলা করছে। আসলে অনেক ছোটো ছোটো দাদাদি দেখতে আছে তো, ওই দেখো দেখছো সরে গেল, ওর পাশে আবার সরে চলে গেলো, কে কিন্তু আমরা জানি না, অচেনা একজন। তো যাই হোক,
ও সরে গেছে তো, ও সরে গেছে। বসগা বসগা।
তো এই যে দেখো এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, সেই জন্য আস্তে আস্তে ভিড় বাড়ছে। আসলে এই পুজো নীল ষষ্ঠীর পুজো আমাদের গ্রামে এখানে এক জায়গায় হয় না, দু তিন জায়গাতে হয়, সেই জন্য ভিড়টা সব ভাগাভাগি হয়ে আছে। আর নীল ষষ্ঠী সবাই যে উপোস করে এরকম কোনো কথা নেই, আর সবার বাড়িতে নীল ষষ্ঠীর উপোস নেইও। তো দেখো সোনা বাবা কত খুশি, কত ছোটো ছোটো ছেলে মেয়েকে দেখে ওদের সাথে সাথে খেলা করে বেড়াচ্ছে। আসলে এগুলো কেউই কিন্তু চেনা নয়, তবুও ওদের পিছু পিছু ঘুরছে, ওদের সাথে খেলা করছে।
আর যেও না।
তো চলো এখন কিন্তু আমরা চলে এলাম একটু ফুচকা খেতে। আসলে অনেকক্ষণ থেকে বসে আছি তো, তাই ভাবলাম যে চলো একটু ফুচকা খেয়ে নিই।
তো এখানে ভক্তদের কিছু নাচ হলো যেটা আমি দেখাতে পারিনি। আর তারপর কিন্তু এরা বেরিয়ে যাচ্ছে, অন্য সাইডে যাবে, ওখানে কিন্তু খেলা হবে অনেক সব আগুন টাগুন নিয়ে সব কী সব ওর উপরে পড়বে এইসব কিছু। তো আমি আর যাইনি, কারণ প্রচণ্ড ভিড় হবে, শোনু থাকছে না, প্রচণ্ড জ্বালাচ্ছে, আমি আর থাকতে পারলাম না, সেই জন্য আমি এবার বাড়ির পথে রওনা হয়ে গেলাম। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমরা কিন্তু এখান থেকে সোজা বাড়ি চলে যাবো, একটা আইসক্রিম খেয়ে তারপর সোজা বাড়ি চলে এসেছিলাম। তো বন্ধুরা চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটি যারা নতুন এসেছো তারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে আর পাশের বেল আইকনটিও প্রেস করে দিও সব রকম নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বন্ধুরা চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।
কোথায় যাবে রে এরা?
আগুনে থাকে।